তো বললে আচ্ছা ঠিক আছে, চারটা পার্সেল দিচ্ছি। তো আমি আবার একটু ভিডিও করলাম। এই তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কি খবর, কেমন আছো কও?
কর আগে কাশি মাসি উড়া দিলেন, মনে হচ্ছে যে কি আবার কবিরাইছেন। আপনারা এটা কথা করে কেউ শুনে না, পচাল পারেন না, ছড়েন গরমের সময় ভিডিও ভিডিও বন্ধ ধরেন। আজ
তুমি না তো বিরিয়ানি খাবার চালা?
না, বিরিয়ানি আমার খাওয়া লাগবে না। এত 3 দিন ধরে কত যে আবার এখন আবার মানে গরমের সময় এখন বিরিয়ানি খাবিছিল না, বিরিয়ানি খাওয়া লাগবে আমার, জান আপনি পচাল পারেন না কানের করে।
ওরে বাবা, না খেলে তো ভালো হয়, 500 টাকা বাঁচে আমার।
বাসি বাসবি নি, ঠিক টিহার চিন্তা তো করলেন, লোক লোক মরে গেলে টিহা তো পড়েই থাকে, বুঝেন নাই?
এই যুগত মানুষ টাকাই টাকাই চিনে, আর কিছু চিনে না, বুঝছো?
টিহাই চিনে, ও যারা কেপটি লোক তারাই তো টিহা চিনবি, বুঝেন নাই? আপনি তো চার ডবল কেপটি, বুঝেছেন?
হুম।
জানো তো আলাপ করা লাগবে না, এখন গরমের সময় পেশাল পারেন না, আমার কিন্তু মাথা ধরে হ্যাং।
তো কোন রেস্টুরেন্টের বিরিয়ানি খাবা কও?
বিরিয়ানি আমার 4 দিন পর খাওয়া লাগবে না, আপনি খান আপনি বিরিয়ানি।
ওরে মা, গরম ধরছে, ক ক।
না আমি খাবার, আপনি জান তো যাচ্ছেন কোনে যাচ্ছেন, প্যান্ট শার্ট পরে যান তো না, একসাথে কোন যাচ্ছেন সেনে যান।
ও, তোমার ভাইও যে আমার সাথে নায়ক সাজিছে, তা তো না।
আমার ভাই সাথে আমার ভাই ভালোই আছে, লক্ষ্য থাকেন।
হুম।
আপনার মতন তো কেপটি নেই, লক করেন। মা আমার ভাইরা আরো বেশি কেপটি না রে। যান কোনে যাচ্ছেন যান তো, আর কি লয়, আপনি কোনে যাচ্ছেন?
না রে কিলা কও, কোন কোন রেস্টুরেন্টে বিরিয়ানি খাবা কও? বিরিয়ানি আনবাই যাচ্ছি।
আমি বিরিয়ানি খাই কম দামি বিরিয়ানি,
সন্ধ্যে লাগে আসলে তাড়াতাড়ি কও।
কারণ আমার টাকা পয়সা নাই, আপনি সেটা জানেনই। আমার হচ্ছে ওই কি তেমনি হচ্ছে সিট গার্ডেন গোডাউন হাউস, ওই বিরিয়ানি খাই, কারণ হলো কম দামে পাওয়া যায়, 60 টাকা 70 টাকা।
সিট গুডাউন, শেষ বিরিয়ানি হাউস। 100 টাকা।
হ্যাঁ না 100 টাকা হয়ে গেছে, বেলা যাই না তো, সেই প্রথম গেছিলাম বাবু হওয়ার আগে।
হ্যাঁ, টটকের বিরিয়ানি খাবা?
হ্যাঁ
তো শেষ বিরিয়ানি হাউস টটকের বিরিয়ানি খাবা?
হ্যাঁ যান, পছন্দ করেন না, যান আগে নিয়ে আসেন, আগে চাহা বন্ধ হয়ে নিয়ে আসেন যান।
না মনে করছে আর কি পড়ছে করছে, তো প্যান গেঞ্জি কি জন্য পড়ছে? বিরিয়ানি আনার জন্যই তো।
আচ্ছা নিয়ে আসেন, আমি দর্শককে দেখাবো না আর কোন বিরিয়ানি খাওয়াইছিলাম। প্রিয় দর্শক আপনাদের সাথে দেখাবো, আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওর সাথে থাকেন, কোথাও যাবেন না, বুঝতে পারছেন?
বুঝতে পারছেন? আর এই বিরিয়ানির 3 দিন আনে আনি, 3 দিন আনেনি সময় পাই, তার জন্য ওরে আল্লাহ একটা দুধ কম কথা শুনোইনি, সব কথার উত্তর দেবো বিরিয়ানি আনে,
আচ্ছা নিয়ে আসেন যান, পটল পটল করে আমি একটা জিনিস খাবি চাইলে পরে আপনারা টাইম থাকে না, টেহা থাকে না, কি কি কন?
বুঝছো? তো এই তো বিরিয়ানি আনে সব কথার উত্তর দেবো, এই জন্য সাথে তোমার ভাইও কলে যাচ্ছি, বুঝছো?
আচ্ছা যান আপনারা, এই হচ্ছে যাই নিয়ে আসেন আগে আপনারা যান
বিশ্বাস হচ্ছে না?
নিয়ে আসেন তো, তারপরে আমি নিয়ে আসার আগে কোনো কথা কইনি, ঠিক আছে? আমি জিনিস দেখার পরে কথা কই, জিনিস দেখার আগে কথা কই।
ও আর একটা কথা, বাবুর তো দুধ আনা লাগবে, দুধ ফুরে গেছে।
বাবুর দুধটাই আগে নিয়ে আসেন, আর বিরিয়ানি যদি না হয় তা দুধ আগে কিনি, তারপরে বিরিয়ানি কিনতে যাইন। যদি হয় তো হলো, না হলে না হলো, বুঝছেন? কারণ আমার ছেলের দুধ আগে, আমার ওই বিরিয়ানি আগে না।
তো কয় প্যাকেট দুধ আনবো?
এখন বাবুর তো মেলা দুধ লাগতেছে, তাও মনে করেন যে এক প্যাকেট দুই দিনই যায় না, বুঝতে পারছেন? 4 প্যাকেট নিয়ে আসেন, এখন কষ্ট হলেও খাওয়ানি লাগে।
তাহলে 4 প্যাকেট 1200 টাকা, আর হচ্ছে যে বিরিয়ানি।
বিরিয়ানি আনেন 1-2 প্যাকেট, আর তো কম হচ্ছে সবাই খাওয়া লাগবে না তো, আমি তার একা মানুষ না যে একা খাবি পারবো না, বুঝলেন না? সবগুলোই আছে, সবার জন্যই নিয়ে আসেন, বুঝছেন?
আচ্ছা,
যান, হ্যাঁ বাবুর দুধ আগে কিনে বুঝছেন?
তো বাবুর দুধ আর বিরিয়ানি না? তা থাকো তাহলে, আমি নিয়ে আসছি। ফসকা জামান আসলে সুন্দর লাগলো।
আচ্ছা যান।
তো দর্শক, এখন আমরা বিরিয়ানি আনতে যাচ্ছি, সবাই পাশে থাকবেন, সবাই ভিডিওটি দেখবেন। তো তারপরে আমরা গাড়িতে চলে গেলাম সেই টেবুনিয়া সিট গোডাউন, ওখানে শেষ বিরিয়ানির হাউসটা আছে। তো অনেকদিন পর আসলাম, গাড়ি থেকে নামলাম, নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। মিজান ভাইকে বললাম আমি ক্যামেরা করে দাও, আমি এখন ক্যামেরার ভিতর যাব না, রেস্টুরেন্টের ভিতর খাওয়ার টাইমে ক্যামেরার ভিতর যাব। তো বললো আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ভিডিও করেন। তারপরে হাঁটতে হাঁটতে চলে আসলাম, সে দেখি গোটাল কি মানে ফাঁকা, কেউ নাই। এই তো শেষ বিরিয়ানির হাউস। তো তারপরে আমি আর মিজান ভাই চলে গেলাম, আমরা বললাম খাইতে দিল আমাদেরকে। আমাদেরকে বললো যে কয় প্লেট, আমরা বললাম যে 2 প্লেট এখন দেন, আপাতত আমরা খাই দেখি কি রকম। তারপরে আমি খাইতে বসলাম, শশা খাচ্ছি, শশা, তারপরে মুরগির মাংস, মানে খাবারটা অনেক সুস্বাদু, এক কথায় বলতে অনেক স্বাদ। আপনারা এখনও যারা যারা আসেননি তারা তারা সবাই টেবুনিয়া সিট গোডাউন আসবেন, 100 টাকায় বিরিয়ানি খেয়ে যাবেন, অনেক স্বাদ। মানে এই রেস্টুরেন্টে যাই মহাজনটা অনেক ভালো। তারপরে আমি মিজান ভাইকে বললাম যে আমার তো দেখে মনে করে যে ইউটিউব ঘাটে উঠছে, বিরিয়ানি আর খাবো কি? তো বললে খান দেখেন কীরকম লাগে। তো বললাম আচ্ছা ঠিক আছে, দেখা যাক খাই। তো সাথে কেউ যায়নি, সবাইকে বললাম যে চলো কেউ যাবে না, লতার তো যাওয়া হবে না। তো এই ভাবলাম যে খাওয়া দাওয়ার পরে লতার জন্য পার্সেল নিয়ে যাব। তো তারপরে আমি আর মিজান ভাই খাইতে লাগলাম। এখানে একটা হাস্যকর কথা, মিজান ভাই ক্যামেরা নিতে চাই, তাই ক্যামেরাতে আসতে চায় না। তারপরে আমি ফাঁস করে একটু ক্যামেরাটা উপর মুখে ধরলাম, চোখে হাত বাজে দিছে, যে বলছে ভাইয়া না আমাকে ভিডিও করেন। আমি আচ্ছা ঠিক আছে। তারপরে আমি বললাম যে রান্নাঘরটা কোনটা একটু দেখি, রান্নাঘর দেখলাম। তারপরে বললাম যে ভাইয়া চারটা পার্সেল হবে।
তো বললে আচ্ছা ঠিক আছে, চারটা পার্সেল দিচ্ছি। তাই আমি আবার একটু ভিডিও করলাম। এই তো চা বিরিয়ানি দিছে, তারপরে শসা দিচ্ছে, শসা দেওয়ার পরে মাংস মাংস ভিতরে দিয়ে দিচ্ছে, এক পিস করে মাংস দিচ্ছে ভিতরে। তো আমি বললাম যে মাংস এত ছোট কেন, আগে তো অনেক বড় বড় ছিল, এত ছোট কেন? তো বললো ভাইয়া এখন তো সব জিনিসের দাম বেড়ে গেছে, এই জন্য আর কি এখন একটু ছোট হয়েছে। তো আমি আচ্ছা ঠিক আছে। তারপরে একটু মনে হয় কম হচ্ছে, তারপর দেখি ঝোল দিয়ে দিচ্ছে একটু, যাতে গা মাখা মাখা করে যাতে বিরিয়ানিটা খাওয়া যায় আর কি। এই তারপরে সব কিছু দেওয়ার পরে এটা ভালো করে প্যাক করে দিচ্ছে। তো আমাকে রেস্টুরেন্টের মালিক বললো যে তোমার ওয়াইফ কই, লতা কই, লতা আসেনি? তো আমি বললাম যে না লতা আসেনি। তো বললো আচ্ছা ঠিক আছে। তারপরে এটা পার্সেল হয়ে গেল। আমি মিজান ভাইকে বললাম তুমি এটা হাতে নাও, আমি তোমাকে ভিডিও করি। এতদিন তো সবাই আমাকে ভিডিও করলো, এখন আমি তোমাকে ভিডিও করি। তা আচ্ছা বললো আচ্ছা ভাই ঠিক আছে। তারপরে আমি চলে গেলাম। এই তো মিজান ভাইয়ের হাতে এটা, আমি বললাম তুমি আজকে সারা রাস্তায় নিয়ে চলো, আমি আজ ভিডিও করতে করতে যাই। তো বললো আচ্ছা ঠিক আছে, তাই চলেন। তো তারপরে গেলাম, বাড়িতে চলে আসলাম, বাবুর দুধ লাও লাগলো। তারপর সে বাড়িতে আসলাম, দেখি লতা কি কয় এত কিছু দেখি।
কিরা? আমি বাবুর দিনের সাথে বসে গেছি। নিচে বিরিয়ানি দিয়েছেন না, এত পর পর দেখলেন।
নাও, বিরিয়ানি,
হ্যাঁ,
বাবুর দুধ
বাবুর দুধ ঘরে তো আসেন, বাবুর দিয়ে দুধ লাগতেছে,
চার ডাল যাচ্ছি, 1200 টাকা দিচ্ছে সব দিয়ে।
ভালো করছেন, আনিছেন 4-5 দিন।
আর একটা কথা কই, আজকে হচ্ছে যে বিরিয়ানির দোকানে যায় ক্যামেরাম্যান আগে নিয়ে আসেন।
বিরিয়ানি হাউসে গেছিলেন,
বিরিয়ানির দোকানে যে কি আছে জানো, ভিডিও করছি, আগে খেও না,
কি হয়েছে দেখি। দর্শক এই দেখেন, এটা হচ্ছে আমাদের গরিবের বিরিয়ানি, মানে গরিব মানুষের, মানে আমরা বড় লোক না তো, গরিব মানুষের কম দামি বিরিয়ানি না।
খেয়ে দিলি। যাই হোক, এটা একটু তুমি আটকানো কথাটা আগে কই, মানে সবারই শোনার দরকার।
কে কোন
খাইতে বলছি, হ্যাঁ সমস্যা আছে, খাইতে বলছি আমার মিজান ভাই।
কোনো সমস্যা? হুম,
তো মনে করো যে মিজান ভাইয়ের খাওয়া শেষ এর মধ্যে, আর আমি মনে করো 3 ভাগের 1 ভাগ খাচ্ছি আর 2 ভাগ আছে।
আচ্ছা, হুম,
তো খাবার বসে ওই যে মানে চালের যদি আমি বড় করলাম না, তাহলে কিন্তু বিষয়টা অনেক বড় হয়ে গেল না। তো ওই মানুষটা করলে কি, খাবারটা ফেলে দিল, ফেলে দিয়ে আবার মানে এক প্লেট খাবার দিল, মানে খাবার তো পাইলাম না, যেহেতু ঘ্যাট উঠলো, সেটা প্যাক করে মানে পার্সেল দিল, পার্সেল দিল 100 টাকা কম নিল।
বুঝছো?
আচ্ছা, ভুল ধরা দিয়েছেন, ভালো করেছেন, কারণ ওখানে তো ওই বিরিয়ানি হাউসে বড় বড় লোক যায়, অনেক লোক, অনেক অনেক ই নেয়, আমি দেখছি, মানে অনেক অনেক পার্সেল নেয়।
বড় বড় লোকজন যায়।
তো এই যে বিরিয়ানির ঠিকানা এখানে দেওয়াই আছে, এই যে হচ্ছে শেষ বিরিয়ানি হাউস, ঠিক আছে।
সবাই আপনারা ভিডিও দেখতে পারবেন।
আর এই এখানে সবই নাম্বার টাম্বার সবই দেওয়া আছে, তাহলে বোঝেন ওখানে অনেক বড় বড় লোকজন যায়, হয়তো সবার চোখে পড়ে না, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, আপনারা হয়তো বলবেন যে আলিফ মিথ্যা কথা বলছে, কিন্তু ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে দেখতে পারবেন যে আমি ওই জিনিসটা ভিডিও করছি, সম্পূর্ণ দেখতে পারবেন। হ্যাঁ,
যাই হোক, এখন মানুষের ভুল হতে পারে, মানে দেখেই করে নাই তো মনে হয়, এই জন্য তো
কিন্তু ওই একটা ভুলের জন্য আর 400 টাকা লস হলো।
লস হলো ওনাদের। এখন ওনাদের ব্যক্তিগত বিষয় নষ্ট হতেই পারে, স্বাভাবিক। এখন তারাই ভুল ধরা দিছেন,
কারণ আমি টাকা দেখাইতে গেছি, আমি তার নষ্ট খাবার খাবো না, বুঝো নি?
অবশ্যই সেটা সবাই, আপনি কেন সবাই, কারণ এখানে যারা গরিব মানুষ তারা যায় একমতো খাইতে পারে, ঠিক আছে, কারণ একটু কম দাম আছে এই জন্য। যাই হোক,
তো দেখি তুমি খাও তো কেমন করে খাও। সেই 2 দিন ধরে করছে বিরিয়ানি খামো বিরিয়ানি খামো, ওরে আল্লাহ রে আল্লাহ রে, কি আর কমো।
আমি এই বিরিয়ানি মনে করেন যে 20-25 দিন ধরে খাবো, তো 20-25 দিন
কয়দিন স্যার ড্যান্সি
ওই তো একটু হলে খাবো, একটু হলে খাবো।
হবে খাওয়ার জন্য আর একজন কেন দিচ্ছে দেখি।
তো যাই হোক দর্শক, আলিফকে অনেক বলার পরে মনে করেন যে বিরিয়ানি নিয়ে আসলো, আমি একটু খাইলাম, অনেক স্বাদ, কিন্তু হচ্ছে গা ওই বললোই তো পোকা নাকি, এখন খাইতেও মনটা অতটা বসতেছে না, তারপরে মন চাচ্ছে তো খাওয়া তো লাগবে, টাকার জিনিসটা ফেলে দেওয়া যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।